La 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 la.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। টেস্টি ট্রিটের হচ্ছে কেক এবং অন্য অন্য কিছু খাবার আমার খুবই পছন্দ, বাট আমি কিছু একটা নিয়েছি, কি নিয়েছি তা আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো দিনের বেলা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, একটু সন্ধ্যাবেলা একটি মনোরম পরিবেশের খুব সুন্দর একটা রেস্টুরেন্টে বসলাম। রেস্টুরেন্টটা খুবই ইজি, এটা কোথায় যারা যান সবসময় বুঝতেই পারছেন, তিনশো ফিটে। তা আমি একটু রেস্টুরেন্টের ছাদের উপরে গিয়ে বসেছি, মানে বসে এখানে হচ্ছে কেকটা খুললাম। কেকটা কি উপলক্ষে, আমার আরবি মাসের বার্থডে ছিল বারোই রবিউল আউয়াল। এই দিনটিকে আমি এবং আমার পরিবার মন থেকে মানি, বিশ্বাস করি। না বিশ্বাস করার তো কোনো উপায় নেই, আমরা মুসলিম, আরবিটাই আমাদের মূলত সব, বাট আমরা হচ্ছে ইংরেজি বা বাংলা এগুলো পালন করি। তো এই ফার্স্ট টাইম আমার মাকে ব্লগের মধ্যে এভাবে আমি সামনে নিয়ে আসছি। আমি আসলে ফ্যামিলি বা ফ্যামিলি পার্সন কে ভিডিওতে সামনে নিয়ে আসা পছন্দ করি না। তো কেক কাটলাম, মাকে খাইয়ে দিলাম, মা আমাকে খাইয়ে দিল এবং ফ্যামিলির আরও লোকজন ছিল, ওরাও খেলো। মনে হলো হুট করে যে নিজের মতো করে একটু টাইম কাটানোটা দরকার, নিজের মানুষদের সাথে কাটানো দরকার। তো হুট করে প্ল্যান যে বারোই রবিউল আউয়াল চলে গেছে তাতে কি, বাট একটা কেক নিব, কেক নিয়ে হচ্ছে বাড়ির পাশেই তিনশো ফিটে এখানে গিয়ে আমরা কাটবো। তো এটা হচ্ছে চাপটি। আগে অনেক দিন ঘরে চাউল ভিজিয়ে রেখে তারপর বেটে হচ্ছে মোলকা বা চাপটি বানানো হতো গ্রামে, এখন চাপটি বিক্রি হয়, এটা অন্যরকম একটা ব্যাপার। এই সালাদটা আমার ভীষণ পছন্দ, কিন্তু এই শসা তিতার কারণে আর ভালো লাগেনি। তো সালাদটা খুব টেস্টি ছিল। আর আমি কাঁকড়া পছন্দ করি, তা আমাকে বার্থডে উপলক্ষে বলছিল যে এই তুই কাঁকড়া পছন্দ করস তো কাঁকড়া খা। তো কাঁকড়াটা আসলে আমি অর্ডার দিইনি, আমার জন্য দেওয়া হয়েছে। এটা একটা ভালো লাগার ব্যাপার। এবং কি কাঁকড়াটা ভীষণ টেস্টি ছিল। হাঁসের মাংস নেওয়া হলো, হান্নি হাঁসের মাংস একদম গরম গরম তিনটা, বাট হাঁসের মাংস একদমই টেস্টি ছিল না। অ্যান্ড হচ্ছে চাপটি দিয়ে হাঁসের মাংস, কাঁকড়া খেলাম, সালাদটাও পছন্দের ছিল। সব কিছু মিলিয়ে কেক কাটা হলো, কেক খেলাম সবাই। অ্যান্ড একদম সন্ধ্যার মধ্যেই সাড়ে সাতটার ভিতরেই আমরা খাওয়া দাওয়া নাস্তা করলাম। সন্ধ্যার নাস্তাটা বাড়ির পাশে তিনশো ফিটে করে হচ্ছে আবার বাড়িতে আসার একটা ব্যাপার থাকে, তো সব কি আর খাওয়া যায়, এত তো আর খাওয়া যায় না। তো তাও খাচ্ছিলাম খুব, এই যে ধোঁয়া বের হচ্ছে একদম হাঁসের মাংস থেকে। আর রসুনটা হচ্ছে আমি খাই, ভালোই লাগে। তো একটা চিতল পিঠা নেওয়া হয়েছে, চিতল পিঠা খাবো বলে আর ভুলেই গেছি, খাই নেই। তো চিতল পিঠাটা মাই খেলো। অ্যান্ড সবাই খাওয়া দাওয়া শেষের দিকে হচ্ছে একটা ঠান্ডার একটা ব্যাপার থাকে, একটা ঠান্ডা নেওয়া হলো, খেলাম সবাই। খেয়ে দিয়ে হচ্ছে বিলের একটা ব্যাপার, আঠারোশো তিরিশ টাকা বিল আসছে। সো আমাদের মতো মনে হয় মধ্যবিত্তদের জন্য এটা মোটামুটি অনেকটাই। যাই হোক, বের হয়ে যাব। বের হয়ে চলে আসার পথে একটু মনে হলো ভিডিও করি। আর নবান্ন তিনশো চলে আসার পথে মিষ্টি দেখতে পেলাম।
মধু, এই যে গরম মধু বাইরে দিলাম, এই যে গরম মধু।
হ্যাঁ, আসলেই তো গরম,
একদম গরম, এই যে গরম গরম মধু রসমালাই।
গাড়িতে বসে যখন দেখছিলাম মিষ্টির দোকান, তো আমি নামতে চাচ্ছিলাম। পরে গাড়িতে একটু নামলাম, থামিয়ে নামার পর বেশ কয়েকটা মিষ্টির দোকান দেখার পর দেখি এই মিষ্টির দোকানের মিষ্টির দিয়ে ধুমা বেরোচ্ছে গরম, আর লোকটাও কতটা রসিক করে ডাকে কাস্টমারদের দেখতেই পেলেন। তো এক ধরনের আকর্ষণ থেকে হচ্ছে গরম গরম সবাই খাচ্ছিল, আমিও হচ্ছে রসমালাইটা গরম গরম খেলাম, ভালো লেগেছে গরম গরম খাওয়ার পর। গরম গরম খাওয়ার পর ভালো লাগার পর ভাবলাম পার্সেল নেই, তো বাসায় পার্সেল নিয়ে আসার পর দেখি মাশাল্লাহ উপরে হচ্ছে রসমালাইগুলো যেগুলো ভেসে আছে, যে দশ পনেরো পিস এইগুলাই দিছে চারশো টাকার এক কেজি, বাট নিচে কিচ্ছু না, নিচে শুধু পানিগুলা। এটা এক ধরনের লোক ঠকানো। এবং কি ওই যে ইউটিউবে যে পাউডার দিয়ে রসমালাই করা হয় এটা ছিল ওইটা, বাট গরম গরম খাওয়ার পর ওই যে মজা লাগছিল নিছি, কিন্তু এটা পুরোই হচ্ছে লোক ঠকানোর একটা ব্যাপার। তো এটা নাকি লেজু মিষ্টি বলে, এই যে লম্বা লম্বা। আমি অবশ্য বালিশ বা ওই যে পুতা মিষ্টি যেটা, ওই বড় মিষ্টিগুলো নিয়ে নেওয়ার জন্যে আমার নামা, কিন্তু পাইনি। এটা যদি সাদা কালার হতো তাহলে আমি নিতাম, বাট হলুদ আমার কাছে মনে হচ্ছে রং, এর জন্য আমি নিই নি। পরে হচ্ছে এই যে দুই পিস হচ্ছে লেজু মিষ্টি বলে, এটা নিলাম কালো, অ্যান্ড এটা ভালো ছিল, মজা ছিল, বাট ওই যে রসমালাইটাই ঠকাই দিছে। তো আসলে ব্যবসায়িকরা যে কীভাবে কি কাস্টমারদের ঠকায়। তো পার্সেলে কি নিয়ে আসলাম বুঝতেই পারছেন, খোলা হলো, চিতল পিঠা দেখতে পাচ্ছেন। পার্সেল করে চিতল পিঠা নিয়ে আসছি, একদম বাড়িতে নিয়ে আসার পর একদম গরমই ছিল, কিন্তু এশারের নামাজ পড়ে আবার এগুলা খুলতে খুলতে ইয়ে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। চাপটিটা অবশ্য রেস্টুরেন্ট থেকে না করছিল যে চাপটি নিলেও থাকবে না, নষ্ট হয়ে যাবে, একদম শক্ত হয়ে গেছিলো। অ্যান্ড এই বক্সটায় কি আছে আপনাদেরকে খুলে দেখাই। আসলে ওইখানে নাস্তা, কেক কাটার পর নাস্তা আমরা যা করেছি ওইগুলোই হচ্ছে পার্সেলও নিয়ে আসা হচ্ছে, বাট এই পার্সেলটার ভিতর কি আছে আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে হাঁসের মাংস। তো প্রচণ্ড তেল উপরে, ময় মশলা কিচ্ছু দেয়নি, কোনো জিরা টিরা কিচ্ছু না, প্রচুর মরিচ দিয়ে ঝাল করে করে রাখছে। আর বলে যে ঢাকার সবাই ঝাল ঝালটাই খেতে আসে। আসলে এক একজনের মানে স্বাদ মুখের এক এক রকম। অ্যান্ড আরেকটা বক্স, এটার মধ্যে হচ্ছে কাঁকড়া। কাঁকড়াটা ভীষণ টেস্টি ছিল, খুব মজা ছিল। তো ফাইনালি হচ্ছে এই বক্সে আবার কি আছে, একটু বক্সটা খোলা হচ্ছে, ছোট ভাই খুলতেছে, আমি হচ্ছে ভিডিও করছিলাম যে কি পার্সেল নিয়ে আসলাম। গরম গরম যেই রসমালাইটা খাইছি, খেতে এত বেশি ভালো লাগছে, বাট এটা ঠকানো হয়েছে আর কি। রসমালাইটা বেশি আছে যা অতটুকুই, নিচে সবই হচ্ছে এই পানিগুলা, পাউডার রসমালাই। বাট এই মিষ্টিটা খুব টেস্টি, ভালোই লাগছে। এটা দুই পিস নিয়ে আসছি, কিন্তু মনে হয়েছে এটা বেশি নেওয়া উচিত ছিল, রসমালাইটা নেওয়া উচিত ছিল না। আর যেহেতু বার্থডে গিফট মানে বার্থডে কেক কাটছি, তো বার্থডে গিফট আসলে চকলেট থাকতে হবে কেকের সাথে। তারপর হচ্ছে মিনি পারফিউম নিলাম, এটার ফ্লেভারটা শোনার পর মাথা ঘুরতেছে, এত কড়া ফ্লেভার, নিলামই যা শখ করে। তারপর ফেসওয়াশ, তারপর হচ্ছে সুনু, এগুলো দৈনন্দিন জীবনে আসলে প্রতিদিন লাগে। তো টুকটাক কিছু একটু মিনি শপিং বলা যায় করা। অ্যান্ড সানস্ক্রিন নেওয়া হয়েছে। আর তারপর চকলেট বক্সটা আসলে কেকের সাথে চকলেট বক্স লাগবে। আর চকলেটটা হচ্ছে আমার এমনিতে খাওয়া হয়, চকলেট তারপর আইসক্রিম এগুলো ফ্রিজে সবসময় থাকে। অ্যান্ড হচ্ছে আর ওই যে টেস্টির কেকও আমার ঘরে এমনিতেও থাকে। চকলেট বক্সটা একটু খুললাম, খোলার পর ছোটো ভাইকে বলতেছিলাম যে একটু বের করা যাক। তো বক্স থেকে বের করার পরে দেখি আরেকটা কি সুন্দর বক্স করা একদম, দেখে আমার কাছে ভীষণ ভালো লাগছে, অনেক সুন্দর প্যাকটেক করা। তো আমার এই চকলেট বক্সগুলো সবসময় ফ্রিজে থাকে একদম। আর কিছু কিছু পছন্দের মিষ্টি আছে ওগুলোও থাকে। রসমালাই দই তো আমার আব্বু টাঙ্গাইল থেকে যেটা আনে, মুখে লেগে থাকার মতো একদম। সো আব্বু আজকেও হাটে গেছে, অবশ্যই আমার জন্য নিয়ে আসবে, নিয়ে আসে রসগোল্লা ইয়ে টিয়ে। তারপর হচ্ছে একটা সুপার স্টার এসিডিসি লাইট, মানে বিশ ওয়ার্ল্ডের চাইছি দিয়ে দিছে আঠারো ওয়ার্ল্ড, বিশ আর আঠারো নাকি একই। এই ছিল টুকটাক কিছু কেনাকাটা। অ্যান্ড দেখতেই পেলেন।
তো ফাইনালি হচ্ছে কেক তো পুরো খাওয়া হয়নি, কেকটা নিয়ে আসা হয়েছে বাড়িতে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন কেকটা পুরাটাই কিন্তু আছে। আমি না ভীষণ রকমের একমুখী মানুষ, আমার যেটা একবার ভালো লাগে আমি বারবার ওইটাই করতে চাই, ওইটাই নিতে চাই, ওইটাই খেতে চাই। তো আমি আমার স্বাদটা চেঞ্জই করতে চাচ্ছিলাম না, চকলেট কেকের বাহিরে আমি কেকটা নিতেই চাচ্ছিলাম না। তখন আমাকে শোরুম থেকে ছেলেটা বলল এটার মধ্যে মিল্ক এবং চকলেট দুইটা মিক্স আছে, আপনি নিয়ে যান, ভালো লাগবে, খেতে মজা লাগবে। তো আমি ওনাদের কথার উপর বিলিভ করলাম এবং কি এই কেকটা নিলাম। তারপর খাওয়ার পর দেখি সত্যিই তো অনেক মজা। আসলে আমি হচ্ছে কি খুব একমুখী মানুষ, আমার যেটা পছন্দ হয় আমি ওইটাই বারবার করি আর ওইটাই খেতে চাই। হয় না টেস্টটা চেঞ্জ করা বা মুভ করা, যে দেখি ভালো কিছু হয় কি না।
আর ভালো লাগে কি না, এই জিনিসটা আমি করতেই চাই না, আমার জন্য এটা করতে খুব ভয় লাগে। বাট চেঞ্জ করে কালকে এই কেকটা যখন নিলাম তখন দেখলাম ওয়াও, খুবই টেস্ট, সত্যি অনেক টেস্ট ছিল। তো খুব সুন্দর সময় কেটেছে আলহামদুলিল্লাহ পরিবারের সাথে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।